প্রিয় ভিউয়ার্স আজকে একটি জটিল বিষয়ের আপডেট নিয়ে এলাম দ্য ডেলি ক্যাম্পাসের উনিশে মার্চ দু হাজার পঁচিশ আপডেট সাতটা সতেরো পি এম হোম মাউসি থেকে ই জটিলতা একাধিক প্রশ্নের উত্তর দিল ইএমআইএসএল হেডলাইন শুনছিলেন এবার বিস্তারিত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে তথ্যগত ভুল থাকলেও সাড়ে তিন লাখের বেশি শিক্ষক কর্মচারীকে ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হয়েছে তবে নির্ধারিত সময়সীমার মধ্যে তথ্য সংশোধন না করলে বেতন বাতা বন্ধ করার কথা জানিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম ইএমআইএসএল ইএমআইএসএল জানিয়েছে এখন পর্যন্ত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী যাদের জাতীয় পরিচয়পত্র ভ্যালিড এবং ব্যাংক হিসাব সঠিক এবং সচল আছে তাদের ডিসেম্বর এবং জানুয়ারি মাসের বেতন দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদ বোনাস ঈদের আগেই দেওয়া হবে তারা বলেছেন তথ্য প্রদানকালে যারা এনআইডি এবং ব্যাংক হিসাব নম্বর ভুল দিয়েছিলেন তাদের তথ্য এডিট করে পুনরায় দিতে বলা হয়েছে এবং প্রায় সকলই দিয়েছেন পুনরায় প্রাপ্ত তথ্য এবং জানুয়ারি মাসে নতুন এমপিভুক্ত জনবলের তথ্য আইবাসে যাচাইয়ের জন্য প্রেরণের কাজ চলছে যা সঠিক প্রমাণিত হলে ঈদের আগেই তাদের বেতন প্রদানের চেষ্টা করা হবে প্রথমবারে প্রাপ্ত তথ্য যাচাইকালে অনেক শিক্ষকের ব্যাংক হিসাব ইনিকটিভ বলেছিল ব্যাংক থেকে তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি ইতিমধ্যে অনেকেই ব্যাংক হিসাব সচল করেছেন তাদের তথ্য ব্যাংক থেকে পুনরায় সংগ্রহ করা হচ্ছে যাদের ব্যাংক হিসাব সচল প্রমাণিত হবে তাদের বেতন ঈদের আগেই দেওয়ার চেষ্টা চলছে সাধারণত ব্যাংক লোন থাকলে বা ব্যাংক ব্যাঙ্ক ব্যাংকের টাকা কম থাকলে হিসাব ইনিকটি বা ফ্রিজ থাকে এছাড়াও সোনালি ব্যাংক এবং অগ্রণী ব্যাংক কিছু তথ্য ভুল দিয়েছিল তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি যাদের এনআইডি যাচাইয়ের সময় ইনবেলিড প্রমাণিত হয়েছিল তাদেরও বেতন দেওয়া সম্ভব হয়নি ইএমআইএসএল জানিয়েছে নভেম্বর দুই হাজার মাসের এমপিও অনুসারে যাদের এমপিও শিটে নাম জন্ম তারিখ পদবি বা বিষয় ভুল আছে তারা অনলাইনে আবেদন করে সংশোধন করে নেবেন এনআইডিতে বা ব্যাংকের তথ্যে ভুল থাকলে নির্বাচন কমিশন অফিস বা ব্যাংক থেকে তথ্য সংশোধন করতে হবে ডট স্পেচ বা হাইপেনের মতো ভুল অনলাইনে সংশোধনের প্রয়োজন নেই এমপিও শিট এনআইডি ব্যাংকের তথ্য এবং সনদ সব জায়গায় তথ্য এক এবং অভিন্ন হতে হবে বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত এবং কর্মরত সকল শিক্ষক কর্মচারীর বেতন প্রদান স্বাভাবিক না হওয়া পর্যন্ত লট চলমান থাকবে সম্মানিত ভিওয়ার্স এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল মাস্টার টেলিকম সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা শুভরাত্রি